আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন নতুন ডিজাইন, নতুন প্রিন্টের সুতির আরামদায়ক কটনের থ্রি পিস নিয়ে চলে আসছি, যেগুলো একেবারে পাইকারি দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো অনেক চমৎকার, একেবারে বড় বডির যে ড্রেসগুলো থাকে সেগুলো মিনিমাম 60 থেকে 70 ইঞ্চি পর্যন্ত বডি আপনারা করতে পারবেন। বিগ সাইজ লং পেয়ে যাবেন 42-43 পর্যন্ত। স্লিভসের কাপড় দেখেন, দেখতেই পাচ্ছেন আলাদা করে দেওয়া আছে। প্যান্ট পাক্কা 2.25 গজ থাকবে, পাক্কা 2.25 গজের একটা প্যান্টের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই প্রিন্ট গুলো একটু কাছে থেকে দেখাই দেন আপনারা। দেখেন প্রিন্ট গুলো কত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। নেকের ডিজাইনটা কিন্তু আলাদা পেয়ে যাচ্ছেন। আর এটার প্যানেল, নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর করে করা এবং পিওর কটন। কাপড়টা যদি আমি ভিতরে হাত দিয়ে দেখেন এটার মধ্যে কোনো ইনার পরতে হবে না, এত সুন্দর একটা কাপড়। একদম এত কম প্রাইসে দিব বিধায় এই না যে ড্রেসের কোয়ালিটি মানে ভালো হবে না, তা কিন্তু না, ঠিক আছে। আর এই ওড়নাগুলো দেখেন ড্রেসের, একেবারে পাক্কা নামাজি 5 হাতের একটা ওড়না, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওড়নাটা। এত সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে। আর ড্রেসগুলো নিতে হলে হচ্ছে আপনারা স্ক্রিনশট দিবেন, ড্রেসটার একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ড্রেসের অর্ডার কনফার্ম করি না। এইটা তো পার্পেল কালার, এত সুন্দর, এটা তো ফুটে আছে মনে হয়, ক্যামেরায় ফেটে যায় না নাকি, দেখেন এত সুন্দর কালার, ওয়াও মাশাআল্লাহ। এই যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন পার্পেল ম্যাচিং করা। আর ওড়নাটা দেখেন, সরি এই যে এটা দেখেন নেকের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা, এখন ওড়না ডিজাইনটা আপনারা একটু দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন আর ওড়নার সাইজটা আমরা একটু দেখেন, দেখাচ্ছি কত সুন্দর। ওড়নার প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন, প্রিন্ট দেখলে তো মনে হয় যেন এইসব ড্রেস পরে বসে থাকি। আর যেহেতু গরম আছে, বা এই ড্রেসগুলো শুধু গরম না, গরমে তো অবশ্যই আরাম পাবেন, শীতেও কিন্তু আপনার এই ড্রেসগুলো পরে খুবই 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 আরাম পাবেন, ঠিক আছে। এরপর নেক্সট কালারটা হচ্ছে যারা নাকি একটু চাচ্ছেন যে এই ড্রেসগুলোর মধ্যে একটু লাইট ডিপের মধ্যে নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এই কালারটা নিয়ে আসলাম। চাইলে আপনারা এগুলো কিন্তু গিফটও করতে পারেন, এগুলো কিন্তু গিফটের জন্য অনেক ভালো হবে। যাদের ফ্যামিলিতে আছে যে রাফ ইউজ করার জন্য ছোট বোন, ভাই ভাবি, যার জন্য আপনারা দিতে পারেন, মানে সবাইকে দিতে পারবেন এগুলা, কারণ এত সুন্দর ড্রেসগুলো। কিন্তু প্রাইসটা যে এত রিজনেবল, এটা মানে খুচরাও নিতে গেলে যে প্রাইসটা আপনারা পাবেন আর পাইকারি দামে সেম প্রাইস থাকলেও কোয়ালিটিতে প্রাইসে আপনারা জিতে যাবেন একেবারে। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কি সুন্দর আর কত বড় ওড়না। আসলে আমরা মূলত প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানা, ঠিক আছে। আমরা মূলত পাইকারি ব্যবসা করি দেখে এত কমে কিন্তু আপনাদের ড্রেসগুলো দিতে পারতেছি। নেক্সট কালারটা দেখেন একদম রেড এর মধ্যে, খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেড কালারটা অনেক সুন্দর, যাদের বাড়িতে নতুন বউ আছে তাদের রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো দিয়ে দিতে পারবেন। আর যে কেউ এটা পরলেও চেহারাটা কিন্তু ফর্সা ফর্সা লাগবে, কারণ কি এই কালারটা হচ্ছে এরকম। এবং ওড়নাটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে একটু কাছে থেকে। এই দেখেন আমাদের ওড়নার সাইজ গুলো দেখেন কত সুন্দর, দেখেন ওনার সাইজ, ডিজাইন, কালার, প্রিন্ট দেখতে পাচ্ছেন? এত সুন্দর ওড়না, ওড়না দেখলেই তো ওড়নাটার দামই আছে মনে করেন 400 টাকা। এইসব ওড়না আপনার এই মনে করেন যে ওড়নার দামই আপনারা থ্রি পিসটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসগুলো মাত্র 500 টাকা। যার যা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।